একজন উদ্যোক্তা হওয়া কিন্তু মুখের কথা না। এই উদ্যোক্তা হওয়ার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, আবার তারপর এই অবস্থানটা ধরে রাখার জন্য নানান ধরনের কাজও করতে হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে ভাবলাম যে আমি একটা উদ্যোক্তা হওয়ার জন্য আমাকে কি কি কাজগুলো করতে হয়, কত রকমের ঝামেলা ফেস করতে হয়, সব কিছু আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। হয়তো পুরোটা পারবো না, যতটুকু পারি ততটুকু দেখাবো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর ভিডিওটি দেখা শেষে তোমাদের মতামত আমাকে জানাবা। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর গলাগুলো, তো এগুলো তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। তার আগে আমি এখানে তোমাদেরকে দেখাই, দেখো যে আমি কোন কাপড়গুলো কিভাবে কি করি। তো এখানে এই ক্রিম কালার যে জামাটা দেখতে পাচ্ছ, সেই জামাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওয়াশ বাকি, ওই জন্য ওইভাবে রাখা। আর এটা হচ্ছে আমার একটা ড্রেস কাস্টমাইজ করা, তো ভুল করে ক্যামেরায় চলে আসলো। যাই হোক, আমার এরকম গজ কাপড়ের ড্রেস কাস্টমাইজ করে নিজে বানানো কিন্তু খুবই পছন্দ, ওই জন্য আমি আমার নিজের মতো করে সব কিছু তৈরি করি। তো এই দেখো এগুলো যেগুলো প্যাকেটিং করা আছে সেগুলো, আর এগুলো হচ্ছে সুতা। আর দেখতেছিলাম যে আগামীকালকে যেহেতু ঝাঁপ দিব, সেহেতু কোন কোন কাপড়টা আছে, কোন কোন কাপড় আমার কাটা লাগবে, কোনটা বেশি জরুরি, তো সেগুলোই আগে দেখছিলাম। এই সুযোগেই তোমাদেরকে আমি গলাগুলো দেখিয়ে নিই। যারা যারা কুশি কাটার কাজ জানো তারা সুন্দর সুন্দর গলাগুলো কিন্তু তোমাদের ছোট্ট সোনামণিদের জন্য বানাইতে পারবা। শুধুমাত্র যে তোমাদের ছোট্ট সোনামণি যাদের আছে তাদের জন্য না, বড়দের জন্যও কিন্তু বানাইতে পারবা। তো এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে ছোট বাচ্চাদেরই মাপ করে কাস্টমাইজ করে বানায় নেওয়া, যে যে রং যে যে ভাবে ডিজাইনগুলো পছন্দ হয়েছে সেগুলো কিন্তু কাস্টমাইজ করে বানায় নিয়ে আমি রেখে দিয়েছি। আমি সচরাচর কি করি, একটা দুইটা করে এভাবে আসলে বানানা মনে হয় না যে এভাবে ঝামেলা হয় আমার, সেটা মনে হয় একসাথে কয়েক পিস করে বানিয়ে রেখে দিই, যখন যেটা কাজে লাগবে তখন সেটা কাজে লাগাই দিই। যখন মনে করো ফ্রি টাইম থাকলো ওই সময় এতগুলো বানিয়ে রেখে দেওয়া হইলো, তাহলে যখন আমার তাড়াহুড়া ওই সময় কিন্তু আমি দ্রুত পেয়ে যাব। তো তোমরা যারা আমার মতন কাজ করতে চাও, এমনকি অনেক আপুরা আছো যে বড় কিছু নিয়ে করতে ভয় করছো, তাদেরকে বলি তোমরা চাইলে কুশি কাটার গলা দিয়ে, ছোট বাচ্চাদের ফ্রক দিয়ে, এগুলো দিয়ে কিন্তু কাজ শুরু করতে পারো। এগুলো নিয়ে তোমাদের কি হবে, পুঁজি কম হলেও কিন্তু হয়ে যাবে। তো আস্তে আস্তে এগুলো থেকে বেড়ে তারপরে বড় হবে, এইভাবে কিন্তু চালাইতে পারো। তো অনেকে আমাকে বলো যে তোমাদের সেল হচ্ছে না, কিভাবে কি করবা। তো আমি তোমাদেরকে এটা বলতে পারি, পেজ খোলো, তারপরে তোমরা পোস্ট করো নিয়মিত, অনেক বিভিন্ন দেখো লাইভ শেয়ার পাবলিক গ্রুপ আছে, সেই গ্রুপগুলো নিয়ে শেয়ার করবা, তাহলে দেখবা অনেক অনেক মানুষের কাছে পৌঁছাবে। আর যাদের তোমার কাজগুলো মনে ধরবে, পছন্দ হবে, তারা তো অবশ্যই তোমার কাছে অর্ডার করবে। তো এভাবে কিন্তু তোমরা তোমাদের প্ল্যাটফর্ম তৈরি করতে পারো। এভাবে সেল বৃদ্ধি হবে। তারপরে কি হবে দেখবা যে অনেক বড় বড় পাইকারি যারা আছে তারা তোমার নিজেরাই খোঁজ করবে তোমাদেরকে, বুঝেছো? খোঁজ করে তারপরে তোমার থেকে অনেক অনেক বেশি নেবে। তো এখানে দেখো আমি বেশ কিছু গলা তোমাদেরকে দেখাইলাম, তোমাদের কোনটা ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই বলবা। আমার গলাগুলো এখন প্রয়োজন, এখন যদি আমার কাছে বানানো না থাকতো তাহলে কিন্তু তাড়াহুড়া করা লাগতো, তো সেটা আর করা লাগছে না, ওই জন্য অগ্রিম কিছু করে রাখা ভালো। তো এগুলো দেখো আমি আসার পরে আমার কর্মীগুলো আমাকে দিয়ে গেছে যে এটার কোনটার কোন সমস্যা সবগুলো আমাকে ধরাই দিয়ে গেছে। তো এইটার কি, এটার কোনো সমস্যা আমি পাচ্ছিলাম না, আমাকে শুধু বললো যে ওদের নাকি ডলার শেষ হয়ে গেছে। আর আমি আরেকটা জিনিস নোটিস করলাম, আমি সচরাচর কি করি, এই ফুলগুলোর ভেতরে ফাঁকা রাখি, তো এ কি করেছে কোনো ফাঁকা রাখেনি, এত বেশি ভরাট করে দিয়েছে যে ডলার আটানোর জায়গাটা পর্যন্ত মনে হচ্ছে যে ছোট হয়ে গেছে। যাই হোক, তবুও সেলাইটা মাশাআল্লাহ হয়েছে, ওই জন্য আমি আর কিছু বললাম না, যেহেতু সুন্দর সেলাই সেহেতু ডলার দিলে ভালোই লাগবে। তো এই দেখো কত সুন্দর করে চেষ্টা করেছে, তবু ওরা কি করেছে দেখো, কিছু কিছু ডলার বসিয়ে আমাকে দেখাইতে আসছিল, আমি তো ছিলাম না, ওই জন্য রেখে গেছে যে আমি যেন আসার পরে দেখি। তো এই দেখো হলুদটা দেখো কত সুন্দর ডলার ছিল বসানো, আর ওই সাদাটা পুরো কমপ্লিট করে ফেলেছে। ওইটারও একটা সমস্যা আছে, সেটা কি, আমি ফুলের সচরাচর ডলার এরকম করি যে ছেটা ফুটাটা কিভাবে দিই জানো, যে ফুলের কালারে বিভিন্ন কালার উলট পালট উলট পালট করে দিই, কিন্তু এ কি করেছে, এ এক কালার সুতা দিয়েই পুরো ডলার কমপ্লিট করে ফেলেছে। তো ব্যাপার না, জামা ওড়না সেম ম্যাচিং করে করা লাগবে। এবার এখানে দেখো কত সুন্দর একটা জামা, এটা সেলাইও কিন্তু প্রায় হয়ে গেছে, কিন্তু এটারও একটা সমস্যা আছে, মানে সমস্যা লেগেই থাকে। আবার কিছু কিছু জায়গায় এমনটা করে যে ডাবল সেলাই দিয়ে দেয়, বাট এটা সেলাই মাশাআল্লাহ বলার মতন খুবই সুন্দর। গলাটা দেখো কত সুন্দর করে সেলাই করেছে, কিন্তু ওই তো প্রিন্ট উঠিয়ে ফেলেছে। মানে অনেক সময় কি হয়, সেলাই করতে করতে যদি অনেক বেশি দেরি হয়ে যায় তাহলে কিন্তু প্রিন্ট উঠে যায়। আর আরেকটা জিনিস, আমি কিছুদিন যাবত আমি আমার একটা কর্মীকে দিয়ে প্রিন্ট দিয়ে নিচ্ছিলাম, তখন এই সমস্যাটা একটু বেশি হচ্ছিল। মানে মাঝে মাঝে এমনটা হয় যে আমি প্রিন্ট করি, তখন যে ধুয়ে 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 ধুয়েও কিন্তু ওঠে না, এত বেশি গাঢ় হয়ে যায়। আর আমার কর্মীকে দিয়ে যে প্রিন্ট করায়, জানি না কিভাবে সে প্রিন্ট করে, এক ধোয়া কেন সেলাই শেষ না হতে হতে উঠে শেষ হয়ে যায়। তো তাদের আবদার যে তাকে দিয়ে প্রিন্ট করলে তারা নিবে না, মিশে যাচ্ছে, ঝামেলা হচ্ছে। তা আমি বললাম ঠিক আছে আমি প্রিন্ট করে দিব, যেহেতু আমি এখন চলে আসলাম, এখন একটু ফ্রি আছি। তো এই দেখো এই জামাটি কেমন লাগলো জানাবা। আর এই জামাটা পুরো কমপ্লিট হোক, তারপরে আমি তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।
তো তোমাদের মতামত জানাবা, হ্যাঁ, যে তোমরা কি পুরো জামাটা দেখতে চাও। আর এবার দেখো তোমাদেরকে আরেকটা দেখাই, পার্ল দিয়ে কাজ করা, কত সুন্দর দেখেছো, পুরো ভর্তি কাজ। এটা ওড়না, এটা জামা কিন্তু অন্যরকম, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটারও একটা সমস্যা হয়েছে, সেই সমস্যাটা হইলো এটারও প্রিন্ট উঠে গেছে, আমাকে তাই বলছে। তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু আগামীকাল থেকে প্রিন্ট শুরু হবে, মানে সামনে যে নতুন নতুন ডিজাইন আছে সেগুলোর প্রিন্ট সবগুলো শুরু হবে, তো ওই জন্য আমাকে দিয়ে গেছে যেগুলো কালকে ঠিকঠাক করে দিলে তারপরে সেলাই করে দিবে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। তো এটার পুরোটা তোমরা কারা কারা দেখতে চাও আমাকে জানাবা। তো আমি এটা বলি যে একটা উদ্যোক্তা হওয়া কিন্তু সত্যিই মুখের কথা না, এত বেশি ফেস করতে হয়, একটা কাজ কিন্তু ডাবল করতে হয়। আবার কি হয় যে এই তো প্রিন্ট মুছে গেল, তারপরে কি হলো যে সুতার গোলমিল হয়ে গেল, তারপরে এই তো কাপড় ছিঁড়ে ফেললো, সব কিছু দেখাশোনা করে রাখতে হয়।
আবার যদি সেলাই খারাপ হয় তখন তো কোনো কথাই নাই, সবগুলো সেলাই খুলে টুলে আবার একাকার করতে হয়। আবার এখানে আবার সেলাই খুললে আবার ঠিকঠাকভাবে যদি না খোলা যায় তাহলে আবার কাপড় ছিঁড়ে যায়, সব দিক দিয়ে ঝামেলা। আবার যদি ভুল করে কোনো কাস্টমারের ড্রেস পছন্দ না হয় তাহলে কিন্তু ব্যাক চলে আসে, আর ব্যাক চলে আসলে কিন্তু আরেক ঝামেলা, সেটা হইলো যে আবার নতুন করে বানিয়ে দিতে হয়, ঠিক করে দিতে হয়। কেননা এগুলো তো রেগুলার কাস্টমার, তাদের তো আর কোনো কিছু করা যায় না। আর একটা জিনিস সেটা হইলো যে সততা দিয়ে কাজ করলে কিন্তু সব কিছু সম্ভব। তো সততা থাকতে হইলে অবশ্যই তোমার কি করতে হবে, তোমার যদি ভুল হয়ে থাকে সেটা তোমাকে স্বীকার করতে হবে।
মানুষ মাত্রই কিন্তু ভুল, মানুষ যে একদম নিখুঁত এমনটা কিন্তু না। যেমন ধরো আমি একজন উদ্যোক্তা, আমি সবগুলো সেলাই জানি মোটামুটি আলহামদুলিল্লাহ। তো তার মানে এই না যে আমি সব কিছুই জানি, আমার কোনো ভুল হবেই না, এমনটা কিন্তু না, আমার ভুল হওয়া স্বাভাবিক। তো এটাই মেনে নিতে হবে, যদি ভুল হয় তাহলে সংশোধন করে দিতে হবে, তাহলেই কিন্তু এগুলো সম্ভব, সব কিছু সম্ভব। তো এখানে দেখো খয়েরি রঙের যে ওড়নাটি দেখাচ্ছি, এটা নিয়ে কিন্তু তোমাদের অনেক কমেন্ট যে আমি এটা টিউটোরিয়াল কেন দিচ্ছি না। তো এটার আসলে একটু সমস্যা হয়েছিল, ড্রেসটা হাতে না আসা পর্যন্ত আমি টিউটোরিয়ালটা দিতে পারছি না। তো এটা হাতে চলে আসছে, আমি ইনশাল্লাহ টিউটোরিয়াল সহ তোমাদেরকে সামনে দেখাবো। একটা কথা কি জানো, যে একটা উদ্যোক্তা হওয়া কিন্তু সত্যি অনেক বেশি কঠিন, অনেক ধৈর্য প্রয়োজন। যেমন ধরো যে আমার নিজেরটা বলি, কর্মী সামলানো, কাস্টমার সামলানো, সব সেলাইগুলো দেখে শুনে নেওয়া, কাপড় যাচাই বাছাই করে কিনা, সুতা যাচাই বাছাই করে কিনা, আবার ডিজাইন তৈরি করা, ম্যাচিং করা সত্যি অনেক কষ্টকর। কিন্তু কষ্টের সফলতা তখনই আসবে যখন ধৈর্য সহকারে কাজ করবা, তাহলে সফলতা আসতে বাধ্য। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিও। যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছো তাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।